Everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নতুন ডাচ- বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং সেবা যেটা চালু হয়েছে একদম নতুন প্রসেসে, সেটার registration প্রক্রিয়া কিভাবে পাঁচটি সহজ স্টেপে registration করা যায়, সেই সহজ স্টেপগুলো কিভাবে ফলো করব এবং কোনো আলাদা কোনো ডিভাইস ছাড়া এই নতুন ডাচ- বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিংয়ে কিভাবে registration করব এবং লগ ইন করব, আজকে আমরা সেটাই দেখব। চলুন তাহলে দেখি। বাংলা ব্যাংকের internet banking সার্ভিসটি রেজিস্ট্রেশনের জন্য ফার্স্টে আমরা গুগলে গিয়ে DBBL internet banking দিয়ে সার্চ করব। অনেকগুলো লিঙ্ক চলে আসবে। এখানে ফার্স্ট যে লিঙ্কটা আছে Dutch Bangla bank internet banking, এখানে আমরা ক্লিক করব। দেন ডাচ- বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং পোর্টালে চলে আসবে। নাও এখানে অনেকগুলো অপশন আছে দেখবেন। এখানে আপনাদের ইউজার আইডি যদি আগে থেকে থাকে তাহলে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। নতুন ইউজার হলে এই যে নিচে দেখবেন এখানে রেজিস্টার নাও, আমার মাউস বাটনটা দেখছেন, মাউস কার্সরটা দেখছেন, রেজিস্টার নাও, এখানে আমরা ক্লিক করব। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা ইনসার্ট করতে হবে। আর নাও আমরা এখানে অ্যাকাউন্ট নাম্বারটা ইনসার্ট করব। নাও অ্যাকাউন্ট নাম্বারটা ইনসার্ট করা হয়ে গেলে নেক্সটে আসছে ইমেল অ্যাড্রেস। আপনার অ্যাকাউন্টের সাথে যে ইমেল অ্যাড্রেসটা রেজিস্টার করা আছে সেই ইমেল অ্যাড্রেসটা এখানে ইনসার্ট করতে হবে। যদি বাই এনি মিনস আপনার ইমেল অ্যাড্রেসটি আপনার অ্যাকাউন্টের সাথে registration করা না থাকে, ইন that case আপনি ব্রাঞ্চে গিয়ে ইমেল অ্যাড্রেসটি রেজিস্টার করতে পারবেন। অর এখানে don't have an email address registered with an account, এটা এখানে ক্লিক করে আপনার ডেবিট কার্ডের থ্রুতে আপনার ডেবিট কার্ড নাম্বার এবং পিন দিয়ে আপনি এটা রেজিস্ট্রেশনটা করতে পারবেন বা ইমেল আইডিটা এখানে এনরোল করে নিতে পারবেন। আমরা এখন এখানে ইমেল আইডিটা ইনসার্ট করব। ইমেল আইডিটা ইনসার্ট করার পর নাও ডেট অফ বার্থটা এখানে ইনসার্ট করতে হবে। ডেট অফ বার্থটা ইনসার্ট করা হয়ে গেছে। Then agree to terms and conditions এটা ক্লিক করব, তাহলে আমাদের ফুল আপ হয়ে গেল। এবার এখানে কন্টিনিউ চাপ দিলে আমাদের রেজিস্ট্রেশনের নেক্সট প্রসেসে চলে যেতে পারবো আমরা। সো আমরা এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পরে নেক্সট পেজে দেখুন এই verification code has been sent to your registered email or mobile, মানে আপনার রেজিস্টার্ড ইমেল অথবা মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশন কোড চলে গেছে, সেই ভেরিফিকেশন কোডটা এখানে ইনসার্ট করতে হবে।
আপনার ইমেল অ্যাড্রেস এবং মোবাইল দুইটাই চেক করবেন, যে কোনো একটাতে আসতে পারে। মোস্ট প্রবাবলি আপনার ইমেল অ্যাড্রেসেই আসবে, আমার ক্ষেত্রে ইমেল অ্যাড্রেসে এসেছে। সো আমি এখানে OTP টা ইনসার্ট করব। সো এখানে OTP টা ইনসার্ট করার পরে দেন সাবমিট ক্লিক করব। নাও আপনার a link to generate your user I D and password has been sent to your registered email I D, মানে আপনার ইমেল অ্যাড্রেসে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড জেনারেট করার জন্যে ইমেল চলে গেছে। সেই লিঙ্কে ক্লিক করে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড জেনারেট করবেন। আমরা সেটাও এখানে দেখাবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লিঙ্ক সহ ইমেলটি চলে এসেছে। ডিয়ার, আপনার এখানে ইউজার নেম এবং দিয়ে এখানে একটা লিঙ্ক এসেছে, এই লিঙ্কে ক্লিক করতে হবে ফার্স্টে। লিঙ্কে ক্লিক করার পরে রিডাইরেক্ট হয়ে অন্য একটা পেজে চলে যাবে, সেখান থেকে আপনাদের registration টা করতে হবে। সো আমরা দেখি, লিঙ্কে ক্লিক করি। লিঙ্কটা ক্লিক করার পরে এই পেজটা চলে আসবে। লিঙ্কে ক্লিক করার পরে সেখানে registration, create your log in details, user I D, password এবং রিএন্টার your password থাকবে। সো আপনি এখানে আপনার ইউজার আইডিটা কি কীরকম হবে সেটা এখানে দেখা যাচ্ছে। সো আপনার এখানে ইউজার আইডিটা আপনি ইনসার্ট করবেন এবং এরপরে দেখবেন যে অ্যাভেলেবেল আছে কি না। সো আমি এখানে ইনসার্ট করব আমার ইউজার আইডিটা, তারপরে চেক অ্যাভেলেবিলিটি দেখবো যে ইউজার আইডিটা কেউ নিয়েছে কি না। এখানে দেখাচ্ছে অ্যাভেলেবেল, সো এই ইউজার আইডিটা আমি নিতে পারবো। সো আমি এটা রাখবো। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে এখানে দেখুন, এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। Have six to fifteen characters, মানে ছয় থেকে পনেরোটি অক্ষর হতে হবে, মানে শব্দ হতে হবে। এ বি সি ডি করে এরকম ছয়টা সব মিনিমাম থাকতে হবে, ছয় থেকে পনেরোটা, সর্বোচ্চ পনেরো হতে হবে, যার ভেতরে একটি আপার কেস থাকবে, একটি লোয়ার কেস থাকবে, মানে একটি বড় হাতের অক্ষর থাকবে, একটি ছোট হাতের অক্ষর থাকবে, একটি নম্বর থাকতে হবে, মানে নাম্বার থাকতে হবে, একটি স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে, মিনিমাম একটা, এটা এবং এটা ম্যান্ডেটরি, এই যেখানে বলা আছে minimum one mandatory. Allowed characters, মানে আপনার যে স্পেশাল ক্যারেক্টার সেগুলো কি কি হতে পারবে, অ্যাট the rate হতে পারবে, হ্যাশ হতে পারবে এবং ডলার সাইন হতে পারবে। তারপরে কি বলা আছে, not contain consecutive characters more than five, পাঁচের বেশি ক্যারেক্টার এখানে দেওয়া যাবে না, মানে আইডেন্টিক্যাল ক্যারেক্টার আটটার বেশি থাকা যাবে না। Not be a common password, মানে এমন কোনো পাসওয়ার্ড হওয়া যাবে না যেটা খুবই কমন, যেমন A B C D E F G এরকম করে আইডেন্টিক্যাল কোনো কিছু ক্যারেক্টার্স, ফর এক্সাম্পল আপনার নামের এটা দিলেন, তারপরে সিএটি ক্যাট দিয়ে দিলেন, এরকম মানে এরকম কোনো কিছু আইডেন্টিক্যাল হওয়া যাবে না এবং কমন পাসওয়ার্ড হওয়া যাবে না। সো আপনি একটা মনে মনে একটা পাসওয়ার্ড চিন্তা করে সেট করে এখানে সেট করবেন। আমি এখানে এখন সেট করছি। ফার্স্টে পাসওয়ার্ড দেওয়ার পরে রি এন্টার পাসওয়ার্ড মানে ভেরিফাই করতে হবে। Then I agree to terms and conditions এটা ক্লিক করতে হবে। দেন সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। নাও আপনার পাসওয়ার্ড যদি এই প্রসেস অনুযায়ী হয়, আপনার ডাচ বাংলা মোবাইল ইন্টারনেট ব্যাংকিংয়ে, DBBL ইন্টারনেট ব্যাংকিংয়ে আপনার registration হয়ে যাবে। দেখুন এখানে কংগ্রাচুলেশনস একটা অপশন আসছে, congratulations you have successfully registered yourself, please click below link to log in. মানে এখানে লগ ইন ক্লিক করলে পরে আমরা ডাচ বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং পোর্টালে লগ ইন করতে পারবো। সো এইভাবে আমরা registration টা কমপ্লিট করে ফেলবো। নাও লগ ইন করবো আমরা। লগ ইন ক্লিক করার পরে দেখুন আবার সেই ইউজার আইডি পাসওয়ার্ড এই অপশনে চলে এসেছে। আমরা এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। যে ইউজার আইডি পাসওয়ার্ডটা registration এর সময় দিলাম সেটা এখানে ইউজ করব। লগ ইনটা কীরকম হয় সেটা আমরা দেখে নিই। ইউজার আইডি দিলাম, পাসওয়ার্ড দিলাম, দেন লগ ইন ক্লিক করব। সো নেক্সটে লগ ইন ক্লিক করার পরে দেখুন চলে আসছে, এই যে আপনার ডিটেলস চলে আসছে, আপনার অ্যাকাউন্টের টোটাল সামারি, টোটাল আপনার লোনস, ক্রেডিট কার্ড আছে কি না, টার্ম ডিপোজিট আছে কি না, এভরিথিং এখানে দেখা যাচ্ছে। ফান্ড ট্রান্সফার করতে পারবেন। ইন ডিটেলসে আপনার ডাচ বাংলার ইন্টারনেট ব্যাংকিংয়ে কীভাবে কি করা যাবে আমরা নেক্সট ভিডিওতে আরও ডিটেলসে ডিসকাস করব। আজকে registration টা দেখে নিলাম। নেক্সট ভিডিওতে আমরা ইন্টারনেট ব্যাংকিংয়ের থ্রুতে কি কি করতে পারি স্টেপ বাই স্টেপ আমরা দেখে নিব। আশা করি আমাদের এই ডাচ বাংলা ব্যাংকের registration প্রসেসটা, ইন্টার ডাচ বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিংয়ের registration প্রসেসটা ভালো লেগেছে আপনাদের কাছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিওতে ডাচ বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং নিয়ে ডিটেলসে আলোচনা করব, কোথায় কি আমরা ইউজ করতে পারবো, কি কি সার্ভিস এটার থ্রুতে নিতে পারবো, A to Z আমরা ডিটেলসে আলোচনা করব।
সেটার জন্যে এই ইনফরমেটিভ টপিকটা দেখার জন্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসছি নতুন ইনফরমেশন নিয়ে আপনার কাছে আগামী কন্টেন্টে। ধন্যবাদ সবাইকে।